আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আলু কোথায় রপ্তানি করতেছেন?
এটা দুবাই যাবে ভাই, দুবাই।
দুবাই। আজকে কতটুকু মাল যাবে?
আজকে যাবে এই 27.5 টন, দুই গাড়ি।
27.5 টন। এখান থেকে প্রতিদিন রপ্তানি করেন না
প্রত্যেকদিন হাটের পরের দিন করে লোড হয় প্রতিদিন।
প্রতি হাটে?
প্রতি হাটে রবিবার, বুধবার, শুক্রবার হাটে কিনা হয়, তারপরে লোড হয়ে যায়।
আচ্ছা, একটা প্রশ্ন করতে পারি আপনার?
অবশ্যই।
আলু রপ্তানি হচ্ছে, কিন্তু বাজারে আলুর দাম
আলুর দাম আসলে হয়েছে, প্রোডাকশনই হয়েছে বেশি, প্রোডাকশনই বেশি হয়েছে, এই কারণে আলুর দাম ব্যাপক
প্রোডাকশন বেশি, তো সামনে কি আলুর দাম বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা। এটা এভাবে কাঁচামালে বলা যাবে না কখন কি হবে, এটা এর মধ্যে আকাশের দুর্যোগ আছে, আল্লাহ পাকেরও ইচ্ছা আছে, কি হবে বলা যাবে না ওভাবে কাঁচামাল। তো আল্লাহ পাকই সব ভালো জানে কি হবে, আশাই তো সবারই আছে আলুর দাম হবে, এখন কি হবে বলা যাবে না। কাঁচামাল থিওরি করা যায় না ওইভাবে যে কি হবে।
আপনি কোন কোন দেশে রপ্তানি করে থাকেন?
মালয়েশিয়া, দুবাই, সৌদি এগুলো
এটা কি কত দিনের টার্গেট নিয়েছেন না কত মেট্রিক টন পাঠাবেন?
না, এটা ওইভাবে ইয়ে হয় না, একের পর এক যায় আর কি। যখন অর্ডার আমাদেরকে দেয় আমরা এইভাবে কিছু করে দিই।
এ যাবৎ আপনার ধারণা কীরকম আলু কত মেট্রিক টন পাঠাইছেন?
এখানে হয়তো আছে আমার মতো আরও অনেক ব্যবসায়ীরা আছে কয়েকজন।
না আপনার যেটা একটা
এটা আমার এতে হবেই প্রায় ধরেন এই 20-25 কন্টেনার আমাদের কাছে কন্টেনার, এক এক কন্টেনার 27.5 টন, 28 টন এইভাবে।
20-25 কন্টেনার। আর এই আলুগুলো কি এই অঞ্চল থেকেই নেওয়া না আপনার
না, আমাদের এই এলাকায় কৃষকের আশেপাশে হাটে এগুলো।
এখান থেকেই নেওয়া? এখানকার আলু কি ভালো?
হ্যাঁ ভালো, মানে লাল আলুর জন্যই কৃষকই বিখ্যাত আর কি। লাল আলু, লাল আলু পাখি জাত এগুলো, পাখি আলু।
লাল আলুর জন্য। আপনি পাকড়ি আলু সেল করেন, স্টিক এগুলো নেন না?
না, স্টিক বাইরে যায় না, স্টিক যায় না। সাদা ডায়মন্ড ওগুলো আলু যায়, কিন্তু স্টিক যায় না বাইরে। খুব গেলেও খুব সীমিত আর কি, 2-1 কন্টেনার, কিন্তু ওইভাবে এবল যায় না।